চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। এক রাতেই শেষ হয়ে গেল ভ্যানচালক শাহিনের সব স্বপ্ন। দুর্বৃত্তের বিষে নিঃস্ব এক পরিশ্রমী মানুষ। বাগাতিপাড়া প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। এক রাতের বিষে শুধু মাছ নয়, ভেসে গেছে এক ভ্যানচালক মাছ চাষির পরিশ্রম, পুঁজি আর জীবনের স্বপ্ন। এমন হৃদয় বিদারক ঘটনা ঘটেছে নাটোরের বাগাতিপাড়া উপজেলার দয়ারামপুর ইউনিয়নের বাটিকামারির ফকিরপাড়া গ্রামে। বুধবার ৭ অক্টোবর সকালে স্থানীয়রা জানতে পারেন ভ্যান চালক মাছ চাষি শাহিন আলীর পুকুরে বিষ প্রয়োগ করে সব মাছ মেরে ফেলা হয়েছে। ক্ষতিগ্রস্ত শাহিন ওই এলাকার ইশার উদ্দিনের ছেলে। পেশায় ভ্যান চালক শাহিন আলী জানান, প্রায় ১০ বছর ভ্যান চালিয়ে সংসার চালালেও ভাগ্য পরিবর্তনের আশায় মাছ চাষ শুরু করেন তিনি। সমিতি থেকে ঋণ ও ধার দেনা করে প্রায় ৫০,০০০ টাকা বছর চুক্তিতে ৫ বছরের জন্য ২.৫ বিঘার দুইটি পুকুর লিজ নেন। তিনি আরও বলেন, পুকুরে পাঙ্গাস, শিং, ট্যাংরা ও তেলাপিয়া সহ বিভিন্ন প্রজাতির মাছ ছিল। এর মধ্যে পাঙ্গাস প্রায় ৭,০০০ ও শিং মাছ ৪০,০০০। সব মিলিয়ে প্রায় ৬ লাখ টাকার বিনিয়োগ ছিল তার। মাছ বড় হলে ১২ থেকে ১৩ লাখ টাকার বিক্রির আশা করেছিলেন, কিন্তু রাতের আধারে দুর্বৃত্তদের বিষ প্রয়োগে এক রাতেই সব শেষ। শাহিন আলী বলেন, আমার সব শেষ হয়ে গেছে। দয়া করে প্রশাসন তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করুক। শাহিনের মা সাহারা খাতুন জানান, রাত ১১টার দিকে ছেলে আর ছেলের বউ পুকুর দেখে এসে ঘুমাতে যায়। সকালে উঠে দেখি পুকুরে সব মাছ মরে ভেসে উঠেছে। কে বা কারা বিষ দিয়েছে বুঝতে পারছি না। গ্রামবাসী এ ঘটনায় জড়িতদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। Rupayat Jahan, desk report, Channel A News.
Alam, আমার বাড়ি বাটিকামারি। আমি এই দুই পুকুর লিজ দিছিলাম, বছরে 50,000 টাকা লিজ, আর মাছ ছেড়েছিলাম। এটা দিয়ে ফিট টিট খাওয়ানি দিয়ে প্রায় 6 লক্ষ টাকার মতন খরচ হয়েছে। কে বা কারা যেন রাত্রে বিষ দিয়ে আমার দুইটা পুকুরের মাছই মারি দিছে। আমি এটা সঠিক, আমি তদন্ত থানাতে ইয়া করছি, অভিযোগ করছি। আমি চাচ্ছি সঠিকভাবে তদন্ত করে আমি যেন এটা সুস্থ একটা বিচার পাই।
হচ্ছে আমার ছেলে পুকুর লিজ লিছিল, ধরেন রাত 11টার সময় আমার ছেলে বেটার বউ দেখে যায় শুইছে। তারপরে সকালে পরে হচ্ছে বলিছে যে হচ্ছে আমার ওই যে নন্দের বেটা বলতেছে যে শাহিন তোর পুকুরে মাছ মারা গেছে, দেখ কেরা কি দিছে দেখে। এই তো এইটুকু। আমি তো আসছিলাম না বেটা বাড়িতে, আমি রাজশাহী আমার মেয়ে থুতে গেছিলাম। কালকে বেটা খবর দিছে, তাই আমি আইছি।
আমার এটা আমার জামাই হয়, আমার জামাইয়ের পুকুরে কে বা কাহারা যাচ্ছে বীজ দিয়ে এই ক্ষতিগুলো করেছে। যে কোনো মনোভাব আমার কোনো ইয়ে নাই, বুঝলো? এখন কে কারা করলো এখন কী করে পাওয়া যাবে?